দেশের বাজারের চেয়ে কম দামে ভারতে রপ্তানি করা হচ্ছে ইলিশ। এতে ক্ষুব্ধ সাধারণ মানুষ। রপ্তানিতে প্রতিযোগিতামূলক মূল্য নিশ্চিতে শুল্ক আরোপের পরামর্শ অর্থনীতিবিদদের। মেহেদী হাসানের রিপোর্ট।
ইলিশের দাম সাধারণের নাগালে রাখতে এবছর রপ্তানি না করার ঘোষণা দিয়েছিল অন্তর্বর্তী সরকার। তবে শেষ পর্যন্ত দুর্গাপূজা উপলক্ষে দু হাজার চারশো বিশ টন ইলিশ ভারতে রপ্তানির অনুমতি দেয়া হয়, আর তার প্রভাব পড়েছে ঢাকার বাজারে।
আমরা দেশি মানুষ খেতে পারছি না, কিন্তু বিদেশে আমাদের চেয়ে অনেক কম দামে যাচ্ছে, অথচ আমাদের হাত হয়েই যাচ্ছে ইলিশ।
মাছ নদীতে এমনিই কম, এমনি কম বিধায় আমরা মাছ এ দামে কম কিনতে পারতেছি না।
আজকে থেকে কেবল মাছ নিতে আছে, ভারতে মাছ নিতে আছে, তো এই ক্ষেত্রে তো প্রভাব পড়বেই।
বৃহস্পতিবার বেনাপোল বন্দর দিয়ে সাত ট্রাকে করে সেই ইলিশের প্রথম চালান গেছে কলকাতায়। দেশের বাজারে যে ইলিশ বিক্রি হচ্ছে ষোলোশো থেকে দু হাজার টাকা কেজিতে, সেই একই ইলিশ ভারতে রপ্তানি হয়েছে এক হাজার একশো আশি টাকায়, যা কলকাতার বাজারে বিক্রি হয়েছে চোদ্দশো থেকে আঠারোশো টাকায়।
ইলিশের দিকে একটু তাকাতে ভয় লাগে।
তবে রপ্তানিকারকরা বলছেন, সরাসরি পাইকারি বাজার থেকে কেনায় তাদের দাম কম পড়েছে।
দশ ডলারে দিচ্ছে ঠিকই, এইখানে বড় মাছটা খুব কম যাচ্ছে, ছোট মাছটা বেশি যাচ্ছে। সাতশো গ্রাম, ছয়শো গ্রাম এই মালটা আমাদের বাংলাদেশে বর্তমান আটশো নয়শো টাকা দাম আছে। এটা মিক্সার করে কিছু বড় দিয়ে কিছু ছোট দিয়ে মিক্সার করে মালগুলো পাঠাচ্ছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গত বছর বারো ডলার দরে রপ্তানি হলেও এবছর কেন দশ ডলারে রপ্তানি, প্রশ্ন অর্থনীতিবিদদেরও।
কম্পিটিটিভ প্রাইস হয়নি, গত বছরের চেয়েও কম। আর তৃতীয় কথা হচ্ছে যে যেহেতু এটাতে আমাদের একটা জিআই পণ্য এবং এটি উৎপাদনের দিক থেকে বাংলাদেশ প্রথম, সব কিছু মিলে এটা কিন্তু রপ্তানির ক্ষেত্রে আমরা এটাতে আরও চার্জ অর্থাৎ শুল্কটা আমরা আরও বাড়াই দিতে পারতাম।
ভোক্তা পর্যন্ত ইলিশ পৌঁছানোর বাজার ব্যবস্থার কোথায় গলদ তাও খুঁজে বের করার পরামর্শ এই অর্থনীতিবিদের।
আরোপ করা যায়, চার্জ আরোপ করা যায়।
মেহেদী হাসান, ekushey television, Dhaka.